আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর মতো অনেক বেশি ভালো আছো। গাইস আজকেও কিন্তু ডাইরেক্ট কোনো ভয়েস ওভার ছাড়া গেম প্লে দেখতে পারবা, আর আশা করি তোমাদের ভালো লাগবে।
পিসি প্লেয়ার তো।
আর এই ম্যাচে কিন্তু গাইস র্যান্ডমে খেলতেছিলাম, আর টিমমেটটা মোটামুটি কিন্তু ভাই আমাদের গেম প্লের প্রশংসা করতেছিল। তো যাই হোক গাইস, তারপরে কিন্তু তাদের সাথে একটু পরে আমি কিল টিল করা মাইক টেক চালু করি আর কথা বলি। বিশ্বাস করো গাইস, দুইটা ম্যাচ দিছি আর দুইটা ম্যাচে কিন্তু গাইস র্যান্ডমে খুবই ভালো ভালো টিমমেট পড়ছিল, আর আমার খুব মজাও লাগছে, ভালো লাগছে, তাদের ব্যবহারও খুব ভালো ছিল। তো আশা করি ভিডিওটা দেখবা শেষ পর্যন্ত, তাহলে গাইস মজা পাবা। প্রথম ম্যাচের থেকে গাইস দ্বিতীয় ম্যাচটা আরও বেশি মনে করো মজার ছিল। তো চলো গাইস দেখো, আশা করি ভালো লাগবে।
তোর সামনে কয়টা?
আপনার দুইটা।
হ্যালো ভাই, হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভাই, কথা শোনা যায়? হ্যালো
হ্যাঁ ভাই, শোনা যায় ভাইয়া।
hello hello,
হুম।
হ্যালো হ্যালো হ্যালো, শোনা যায় ভাইয়া, শোনা যায়, শোনা যায়।
mic glitch খেয়েছে নাকি? হ্যালো, হ্যাঁ হ্যাঁ ভাই, কথা বলতেছিলাম, মাইক হয়তো গ্লিচ খেয়ে গেছিল।
না ভাই, তোমার তারিফ করতেছিলাম, আবির ভাই ভালো খেলে সেটা।
ও
হুম।
রে, এমন নেই।
ভাই, খাওয়া দাওয়া হয়েছে নাকি আপনাদের?
তোমার লোক আর হ্যাঁ
খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ ভাই, আমরা সবাই খাওয়া দাওয়া করছি, তুমি খাওয়া দাওয়া করছো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, আচ্ছা। সবাই খাওয়া দাওয়া করে আসছি, সবাই যেহেতু বাংলাদেশি, তার যেহেতু 11টা বাজে গেছে, সবাই খাইছে।
ও হ্যাঁ হ্যাঁ, আপনারা কি সবাই একসাথে নাকি ভাই?
হুম হুম।
হ্যাঁ, আমরা তিনজন একসাথে রে।
ও তাহলে তো ভালোই হইলো।
হুম, কিন্তু ভাই এই যে প্যানেলের, এই প্যানেলের কোনো কি উন্নতি উন্নতি বা উন্নতি কোনো কিছু নাই?
প্যানেলের উন্নতি ভাই এখন মানে ফ্রি ফায়ার নিজের থেকে কোনো উদ্যোগ নেয় না ভাই এখন, মানে আমরা তো চাইলে কিছু করতে পারি না, কারণ আমাদের হাতে অতটুকু পাওয়ার বা শক্তি নাই।
না, যেহেতু আপনারা পার্টনার, না সেটাই বলছি, যেহেতু আপনারা পার্টনার প্রোগ্রাম, হ্যাঁ, পার্টনার প্রোগ্রাম যেহেতু কিছু তো জানা উচিত।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের কাছে ওরকম যদি শক্তি বা ক্ষমতা থাকতো তাহলে অবশ্যই আমরা এতটা কষ্ট করতাম না, তাই না? আমরা আগে ফোন লবিতে ছিলাম, ভালো ছিলাম, তখন ফোন পিসি মিলাই দিত, আমাদের ভালো কন্টেন্ট হইতো।
হুম।
দেখা যায় সোলো ভার্সেস স্কোয়াডে মোটামুটি প্রতি ম্যাচে 20 কিল 25 কিল করতে পারতাম। এখন হচ্ছে পিসি লবি, দেখা যায় হ্যাকারও আসে, ভালো ভালো পিসি প্লেয়ার আসে, তো আগের মতো তো ওরকম কন্টেন্টও দিতে পারি না, তো অন্যরকম কন্টেন্ট দিতে হয়, তো আমাদের নিজেরই তো খারাপ লাগে বা কষ্ট হয়।
না ভাই, সবই ঠিক আছে, প্লেয়ার হার্ড হোক না।
এখন দেখা যায় মডারেটরদের, হুম হুম হুম, হ্যাকার গুলাই তো সমস্যা ভাই।
না আবির ভাই, আমার কথা হলো প্লেয়ার ঠিক আছে। হ্যাঁ, আমার কথা এটা, প্লেয়ার হার্ড হোক, হার্ড থাকবে, ভালো থাকবে, খারাপ থাকবে, সব মিলেই প্লেয়ার থাকবে,
কোথায় না।
হুম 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 হুম।
খেললে মজা হইবে। কিন্তু ওই যে প্যানেল ভাই, প্যানেলের সামনে কোনো রকমই অপশন নাই ভাই।
সেইটাই তো ভাই, এখন তো বোঝানোর আমাদের কোনো মানে আমরা যদি মেসেজ দিয়ে ইগনোর করা দেয় আর কি, বুঝছেন, কোনো রিপ্লাই দেয় না।
আর আসলে ভাই মনে করেন এইগুলার কাজও করে সব ইউটিউবাররা সিঙ্গেল সিঙ্গেল, ধরেন আজকে এক ইউটিউবার করছে, কালকে আরেক ইউটিউবার ভিডিও দিছে, বাট যদি সবাই একসাথে ভিডিও দিত না বা একসাথে একটা কথা বলতো তাহলে হয়তো বা কিছুটা কাজ করতো আর কি।
তাছাড়াও আমি আরো দেখছি আবির ভাই, কিছু আপনাদের মধ্যে কিছু বিবেচ আছে, তারা নিজেরাও প্যানেল প্যানেল নেয় না, বা অনেকের এম্বর থাকে, বা অনেকে মনে করে প্যানেল নিয়েও খেলে।
বাট ভাই এখন কে নেয় ভাই এটা তো ভাই আর আমরা শিওর জানি না। এখন যার যার ব্যক্তিত্ব ভাই যেমন সে এরকমই কাজ করবে আর কি।
না এরকম হয় না, আমার তো কথা ভাই, গেমের পিছিয়ে টাকা খরচ করে একটা প্যানেল নিয়ে খেলা, এটা কোনো কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মজাও থাকলো না ভাই, গেমের রুলসও থাকলো না, কিছুই না। যাই হোক ভাই, এটা এখন যার যার ব্যক্তিগত ব্যাপার।
সেটাই।
আর আসলে ইউটিউবার মানে অনেকে ভাই ভাবে যে ইউটিউবাররা কিছু করতে পারে না বা এরকম, ভাই এরকম না, আসলে দেখা যায় অনেক কিছু আমরা কাজ চাইলেও করতে পারি না, বুঝছেন, আমাদের হাতে ওরকম অ্যাবিলিটি থাকে না।
না, এত
এই জিআর টোকেন নিয়ে
আবার যদি করতে পারতাম তাহলে অবশ্যই বসে থাকতাম না, তাহলে এতদিনে ভাই অ্যাকশন নিয়ে নিতাম আর কি।
না, খুবই বিরক্তিকর একটা জিনিস।
মানে নর্মাল বুঝেন, আমাদের আইডি ব্ল্যাক লিস্ট হইলে ওইটা মনে করেন হোয়াইট লিস্ট করতে পারি না, বা ওইটা হচ্ছে আনব্ল্যাক লিস্ট করতে পারি না, ঠিক আছে। আর হ্যাকার এইগুলো তো অনেক দূরের।
না সেটা জানি, হ্যাঁ টুকটাক।
তারপর ভাই এগুলা নিয়ে আপাতত কথা চলতেছে, বড় বড় ইউটিউবাররা যারা আছে আমাদের, তো ভাই ব্রাদার সবাই একসাথে ডিসকাশন করতেছি, দেখি সামনে কি হয়। হয়তো গেমটা ভালো একটা পর্যায়ে যাবে, আর নাহলে হয়তো বা নষ্ট হয়ে যাবে, এটাই আর কি।
না সেটাই, নাহলে যে অবস্থা মনে করেন, মন মানুষের তো মাঝে মাঝে থাকে না যে গেম আর খেলি।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ওর সামনে।
না সেটা তো আছে ভাই, পিসি লবি খেলতে গেলে প্রতি ম্যাচে দুইটা তিনটা পড়বেই হ্যাকার।
আবির ভাই মারেন।
লাগে লাগে।
না ভাই দেখা যায় স্কোয়াড মেট নিয়ে তো অলওয়েজ খেলি, মাঝে মাঝে র্যান্ডম খেললে অনেক মানুষ খুশি হয়, আবার অনেকের সাথে পরিচয় হওয়া যায়।
না ঠিক আছে, মন মানসিক না, হ, কেন মন মানসিকতা কিছু না।
নেট হইতেছে।
কিরা মারে ভাই স্কুল দিয়ে? মারো, ফুল স্কোয়াড কিন্তু।
ভাই হ্যাকার নাকি?
মরে না, কতগুলো শট দিছি।
দাঁড়ান আমি রিভাইভ দিতেছি।
এই পিছন দিকে ব্যাকআপ দিয়ে মারো।
সবই সবই
ভিতরে অনেকগুলো আছে।
হ্যাঁ তার কাছে সবই আছে, লোকেশন বলেন যা বলেন।
আর ভাই এখন নর্মাল একটা স্নাইপার প্লেয়াররা দেখলে হ্যাকার মনে হয়।
এখন স্নাইপার দেখলে মনে করেন দৌড় দেওয়া লাগে পিছন দিয়ে।
<laughs> এটাই
না।
ভাই ভাই পিস দেয়া পড়ছে।
তুই মরক, আমি লাগলে মরে ওই জায়গায় হ্যাকার আড্ডা বেটা, ওই জায়গায় প্যানেল ফ্যাক্টরিতে দুইবার মারা খাইছি।
আরে ওয়ান বিচি নিয়ে যাতে থাকেন আমার মতো।
না, আমি ইউএমপি না।
ভাই গাড়ির ক্যারেক্টার নাই, মারেন মারেন।
একটা এনিমির কাছে দৌড়ে এলাম, এনিমিটা গায়েব হয়ে গেছে।
স্কোয়াড হয়ে পড়। ওই যে ল্যান্ডিং করছে মাত্র, ওই যে ইয়ার সিমেন্ট হাউসের পিসে আর কি, নাকি ঘরের উপরে নামছে?
ওকে ওকে।
হ্যাঁ উপরে উপরে। আরে ভাই পলায় তো পুরা 100 ড্যামেজ দিয়া দেয় সিজুটি মারলে। এ ভাই হ্যাকার না পড়লে টুকটাক ভালো লাগে, বাট হ্যাকার পড়লে তো শেষ। আচ্ছা র্যান্ডমই খেললাম ভাই এই 3-4টা ম্যাচ, একটা ম্যাচে হ্যাকার পড়ে নাই, নাকি র্যান্ডমে Hacker দেয় না?
Down down.
সিরিয়াস কি কন ভাই,
হ্যাঁ আমি এই যে এই ম্যাচে একটা হ্যাকার পড়ে নাই, এর আগে র্যান্ডমে ভিডিও বানাইলাম, পরে র্যান্ডমে আরো 2-3টা ম্যাচ খেলছি, একটা হ্যাকারও পড়ে নাই। আর টিমমেট স্কোয়াড নিয়ে খেলে হ্যাকার পড়ে।
ঘরের ভিতরে নয় রাজ দিছে।
আরে ভাই ক্যারেক্টার মারছে। লো ও নাইস।
মিয়া।
কাঠে মার, কাঠে মারলে পড়বে। হ্যাঁ
<laughs> আরে ভাই চলেন নাইস ভাইয়া।
শেষ।
ভাই খেলেন তাহলে, ভালো লাগলো কথা বললাম।
ওকে সমস্যা না ভাই, ঠিক আছে ভাই, আমাকেও ভালো লাগবে।
আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ ভাইয়া।
গাইস আসলে টিমমেট গুলা ভালোই ছিল, ভালো লাগলো দেখলেই তো কথা বললাম, ব্যবহারও ভালো ছিল তাদের। আর দেখো এরকম টিমমেটও কিন্তু গাইস ভালো লাগে, ঠিক আছে? মানে ওইরকম কোনো অ্যাটিটিউড বা ওইরকম কিছু নাই, বা অনেকে আছে না উল্টাপাল্টা কথা বলে বা রিয়াকশন দেয়, এরকমও কিছু নাই। প্রথম থেকে ভালো ব্যবহার করতেছিল, পাশাপাশি সুন্দরভাবে কথা বললো, ভালো লাগলো আর কি। তো গাইস আমাদের কিন্তু দ্বিতীয় ম্যাচ স্টার্ট হয়ে গেল, আর দেখি পিকে নামবো। আর গাইস আগের ম্যাচে তো মোটামুটি যারা মরছে তাদের রিভাইভ টিভাইভ দিছি, বাট এই ম্যাচে চিন্তা করছি ভাই কেউ মরলেও রিভাইভ দিব না, ঠিক আছে? কারণ যেহেতু র্যান্ডমে আসছি গাইস, সবাই যদি মরার সাথে সাথে রিভাইভ দিয়ে দিই তাহলে তো কেউ এরকম একটা রিয়াকশন বা কিছু দিবে না, তাই না? তো র্যান্ডমে আসছি, টুকটাক রিয়াকশন টিয়াকশন দিব বা মানুষ কে কি বলে এগুলো শুনবো, তো এইটার জন্যই। তো চলো গাইস এখন মাইকটা আপাতত অফ থাকুক, ঠিক আছে? কেউ যদি কথা টথা বলে তাহলে মনে করো ভাই আমি মাইক চালু করবো, আর নাহলে পুরো ম্যাচে এইভাবে তোমাদের সাথে নর্মালি যেভাবে ভয়েস ওভার দিই ধরো ওইভাবে কথা বলবো। তো নামলাম, চলো গাইস P90 কিন্তু অলরেডি পাইছি। এখন এনিমি দেখি, এনিমি তো আশেপাশে আছে, দাঁড়াও, ওই যে একটা পলাইতেছে, দুইটা যেতেছে ভাই, রানিং ওয়ান ট্যাপ শেষ, একজনের কাম শেষ, কনফার্ম দিয়ে দি গাইস, পরে কিল চুরি হয়ে যেতে পারে। একটা তো জিপ লাইন ধরা দেখলাম চলে গেল নাকি, দাঁড়াও, ও পলায় তো পলাইতে পারবো না আমার হাত থেকে ভাইয়া। বাট দেখো গাইস এখন পর্যন্ত কিন্তু কোনো রিয়াকশনই নাই, বা কারো মাইকই এখন পর্যন্ত চালু হয় নাই, আর হয়তো বা তারা জানেও না। ভাই একটা শুয়ে রয়েছে নিচে গাইস, দাঁড়াও এটা ধরতেছি, বেচারা সাপ সাপ
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, ভাই ভাই আবির ভাই, আবির ভাই বিগ ফ্যান ভাই।
গাইস চালু করছে,
ও মাই গড, কে পড়ছে আমার গ্রুপে?
আল্লাহ মাইরা দিছে ভাই। গাইস মাইকটা চালু করি এবার।
এই ছবিটা তো ভাই সারা জীবন স্মৃতির আঙ্গিনায় টানা।
ভাই হ্যালো হ্যালো, কথা শোনা যায়? হ্যালো, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাই বিগ ফ্যান ভাই, ভাই ভাই ভাই
হ্যাঁ ভাই মাইক চালু করতে যায় মারা খেয়ে গেছি ভাই,
ভাই এই ছবিটা ভাই সারা জীবন স্মৃতির আঙ্গিনায় টানা রাখবো।
আপনার ডাক দিছেন।
এই বড় ভাই রিভাইভ দে, যেমনি হোক রিভাইভ দে রাহাত।
না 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 ভাই আর পাম দিয়েন
না না ভাই কসম, খুদার কসম ভাই, আম অনেক বড় বিগ ফ্যান ভাই আপনার। এই রাহাত টোকেন জোগাও।
ভাই। আচ্ছা আমার চ্যানেলের নাম কি ভাই বলতে পারবেন?
হুম, হ্যালো,
আমার চ্যানেলের নাম কি বলতে পারবেন?
আপনার চ্যানেল নাম xt abir না?
না না ভাই, আমার চ্যানেলের অন্য একটা নাম আছে, যদি বলতে পারেন তাহলে বুঝবো যে না। হ্যাঁ
মানে কথা এটা না, কথা হলো আপনি হলো পেজে লাইভ করতেছেন তাই তো?
না না ভাই আমি পেজেও লাইভ করি না, তার মানে আপনি মিথ্যা কথা বলতেছেন ভাই।
এই রাহাত, এই যে ব্যাকআপ দা খেলো, ফাইটলো না এখন, ফাইটলো না, বড় ভাই রিভাইভ দিতে হইবো। আর মিয়া
ভাই আমারও কিন্তু মারতাছে হ্যাকার মেকার পলনি হ্যাকার,
রাহাত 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 ভাই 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 হাতে ধরি ভাই, ধরি উঠে ধরি ভাই।
সমস্যা নাই সমস্যা নাই।
ভাই, ভাই, তুমি তুমি ভাই ভাই আনতে বলো ভাই।
আপনার কি একসাথে নাকি ভাই?
হ্যাঁ আমি আর রাহাত একসাথে ভাই, যেমনি হোক ভাই, এটি হাতে থেকে এটি হালা,
আপনি ওয়াল ছাড়া ভিতরে ঢুকা মেশিন আছে
রাহাত হাতের থেকে এটি হালা।
ভাই। হ্যাঁ রে প্যারা দিয়েন না, নার্ভাস হয়ে যাবো বেটা। Hello relax.
যেমনি হোক বড় ভাই।
আরে আচ্ছা ব্যাপার না ভাই।
ভাই ভাই প্লিজ ভাই, ভাই আর একটু লবিতে নেন না ভাই, ভাই প্লিজ।
আচ্ছা আচ্ছা আসেন আসেন আসেন, আপনাদের সাথে খেলবো, আসেন।
আর একটা গাড়ির ব্যবস্থা করতে হবে।
ওরে গান পাই রে, গান পাই না গাইস। ইনশাআল্লাহ গান পাই গেছি ভাই। এনিমি অনেক, হ্যাঁ সেফলি
আহা,
ভাই। হ্যাঁ কিছু করার নাই, এনিমি অনেক নামছে বেটা, কি করবো কোন একলা। এ ভাই আপনারা মাইক টেক চালু করেন, একটু কথাটা তো কোন।
রাহাতের ই নাই, মাউস নাই, যে কি কই যে
মাউস নাই মানে হেডফোন। ওকে সমস্যা নাই। আরেকজন যে আসছে উনিও তো কথা বলে না দেখি, পুরো অফ। আসলাম র্যান্ডমে ভাই, খেলবো, কথাটা তো বলবো, মজা করবো আপনাদের সাথে।
আর ভাই
চলেন ব্যাপার না, এদিকে আপনি কথা বলতেছেন এতে আমি খুশি।
ভাই মনে কথা ভাই কিন্তু কি বলবো,
আমার সামনে একটা প্লেয়ার আছে, দাঁড়ান, এইটারে দিব এখন ঘুষি।
মনে কথা বহু জমে রয়েছে, কিন্তু পেটে আছে মুখে নাকি। মনে করেন যে কাবু ভাই মানে আরো 1 থেকে 2 বছর আগে কাবু ভাই একটা সার্ভার মানে একটা সিস্টেম তৈরি করছিল যে ই করতে হবে, এই যে কি করলো যে করে যে এই এমন এমন জয়েন দিলে, এই গেমের আইডিটা জয়েন দিলে আমাদের সার্ভারে জয়েন হয়ে যাবে, তখন তো তোমাদের টুর্নামেন্টে
হ্যাঁ হ্যাঁ কি ও এটা ডিসকর্ড সার্ভার নাকি?
দেখি আমার গাড়ি দিয়ে শূন্য বেশি রয়েছে। হ্যাঁ,
আপনি বাচ্চা আছেন কিনা ভাই? মাইক্রোসা লাগাই দিছে কোন গান যায় এনিমি।
আগে আমার
বাঁচছি ভাই।
না তো লবি ডাউন হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ নামাই দেন নামাই দেন। আমারই ভাই অবস্থা খারাপ, বাঁচা মুঝে, সামনে নেমি পিছে নেমি।
সমস্যা নেই, সমস্যা নাই, আপনি প্যারা নিয়েন না, আপনি খেলতে থাকেন যতক্ষণ আমি আছি।
আরে ভাই প্যারা কি সাথে নেই, এনিমি যেমন ডবল ভেক্টর যাত্তাছে,
তাহলে ওখান দিয়ে সরে যান ভাই।
সিস্টেম নাই ভাই, রাজ দিতে আছে কইলাম না ভাই, এক কারে হালার পুতে ভেক্টর একটা হলে বডি বডি বারে যাত্তাছে ওরা ধরো। চলেন খেলেন বুইজা সুজা। খাওয়া দাওয়া হইছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া হইছে। কদিন ধরে শরীরটা খুব খারাপ গেছিল, ইদানিং কার দোয়ায় জানি আবার ভালো হয়ে গেছি।
কেন কি হইছে ভাই?
তো ওদিনকে না আমার এক ছোট ভাইয়ের যে লবিতে গেছি, গেছি পরে এক মেয়ে বলতাছে যে, আমি বলতাছি যে আপু আমার ফ্রেন্ড লিস্টটা ধরো, বাকি আমি 80 লেভেলের নিচে আমি কারোর সাথে ফ্রেন্ড অ্যাড করি না, তোর লেভেল দেখলাম 60, ঠিক আছে। তা ওই কথাটা মনে পড়ে গেলো যে আজকে যদি আমার ওই আইডিটা থাকতো তাহলে মানে কেউ এই কথাটা বলতে পারতো না আমার, তখন এখন আমার 80 লেভেল থাকতো। তো আবার ঢুকছি,
আহারে
পাসওয়ার্ড সবকিছু আবার গুতাইতেছি। এমন একটা সময় আমি ডিপ্রেশনে চলে গেছি গে। এখন আমার চোখ দিয়ে দেখি পানি পানি আয়া পড়ে, আমি কারোর সাথে ভালো মতো কথাও বলি না। এটা নিয়ে গুতাইতেছি, গুতাইতে গুতাইতে
এখন তো যাক আইডিয়া আছে।
এখন এটা তো দাদা হিসাবে এটারও মানুষ করছি তখন থেকে, ছোট থেকে। তারপরও
আচ্ছা ব্যাপার না, কষ্ট নিয়েন না। এখন একটা ভালোবাসার জিনিস চলে গেলে কষ্ট লাগে, এটা স্বাভাবিক। আর আপনার ভালোবাসার জিনিসের সাথে ভালোবাসা চলে গেছে,
ভালোবাসা চলে গেছে,
তো আপনার আরো কষ্ট হয়েছে।
এই দুঃখে আরো কষ্ট।
যাক ব্যাপার না, চলেন। একজন গেছে তাতে কি হয়েছে, আর হয়তো ভালো কিছু ওয়েট করতেছে আপনার জন্য।
তো ভাই একটা সত্যি কথা কই, তখন থেকে না কাবু ভাইয়ের নাম শুনলে না আমার কেমন যেন লাগতো, যে মনে হইতো যে কাবু ভাই মানে অন্য কোন একটা প্রাণী, অন্য কোনো একটা জিনিস যার যার ফলে আমার অপকার হয়েছে, উপকার হয়নি, এমন এরকম লাগতো।
<laughs> না ভাই এমন কিছুই না, আপু ভাই খুব ভালো লোক।
কিন্তু কাবু ভাইয়ের ভিডিও দেখতাম, আগে তো লাইক করতাম, কমেন্ট করতাম, এখন আমি দেখি বেড়ে মানে তাদের প্রতি কেমন যেন একটা জিরাস ফিল তৈরি হয়ে গেছিল আমার, যে না কাব্য ভাইকে পিছনে পড়ে লাভ নেই কে, তারা শুধু শুধু তারা তাদের
না হ্যাঁ, বেডার তো দোষ নাই ভাই, বেডা কি আপনার কিছু করছে? আপনারা ভুল করছেন ভাই, একটু দাঁড়ান, না এনিমি পিছে তো।
ওই যে যেমন মনে করেন যে উসিলা থাকে একজনের, কিন্তু সে তো এই দোষটা করে না, কিন্তু তার উসিলায় তো এই কাজটা হয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কি বলবো ভাইয়া,
যাক ব্যাপার না, এইটা খেলেন বড় করেন ইনশাল্লাহ। রেগুলার খেললে আইডি এমনি বড় হয়ে যায়।
মনে করেন যে আমার ছোট ভাই বিয়া করে এক মেয়ের বাপ হয়ে গেছে, কিন্তু আমি বিয়া শাদী কিছুই করি নাই, কাজ কাম করতেছি। আর এই গেম গেম একটা জীবন বানালাইছি বুঝছেন, রাইত হইলে গেমে না ঢুকলে আমার,
হ্যাঁ হ্যাঁ, না না, আগে কাজকর্ম কইরেন, শুধু গেম খেলা সময় নষ্ট করেন না। পরে ওই যে যে বললেন ভাই গরিব মানুষ আজীবন গরিবই থাকতে হইব।
কারণ
গেম খেললেন না, কিছু করারও ট্রাই করেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি দেখি বাহিরের লাইন দেন করতাছি, তো জীবিকা নির্বাহ করার জন্য টুকিটাকি কাজ কাম করি।
হুম হুম। না ভাই, বাইরের লাইফ অনেক কষ্টের, যদি পরিচিত কেউ থাকে তাহলে হয়তো একটু সেফলি থাকতে পারবেন, নাহলে ভাই কোনো রিস্কও নাই জীবনের, মানে একটা রিস্ক থেকে যায় আর কি।
সমস্যা নাই, এখন আর ওই মানে কর্ম রিস্ক এখন আর আমার কাছে নাই, কারণ আমি ছোট থেকেই কষ্ট দেখছি। কষ্ট কারে কয় আমার থেকে, কষ্টের গল্প আমার থেকে মানুষ শিক্ষা নিয়ে যেতে পারবো, এই কষ্ট দেখছি ছোট থেকে।
আহ যাক ভাই, মানুষের জীবনে একসময় কষ্ট আসে, একসময় সুখ আসে, একসময় দুঃখ আসে, মিলায়া এটাই তো জীবন। একসময় খারাপ পার করছেন, একসময় আবার ভালো পার করবেন।
হ্যাঁ ভাই, ভাই জানেন না, আমি এখন আমার শরীর তো এখন কাঁপতাছে জানেন, আপনার সামনে পাইয়া।
আপনি তো খেলতে পারবেন না মিয়া, পুশ দিবেন কেমনে পরে?
মানে ওই ওই কাঁপুনি যে আছে না, মানে একটা জিনিস মানুষের একটা স্বপ্ন হয়ে থাকে, এই জিনিসটা পাইলে ভালো হইতো, ওই জিনিসটা পাইলে ভালো হইতো। সেটা যদি পূরণ হয়ে যায়, তখন তার ভিতরে কেমন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এমন আমার স্বপ্ন এটাই ছিল যে একটা ভিভেস এর সাথে এক থাকবে, ভিভেস লোকের সাথে কথা বলবো। এখন আমি কি বলবো যে ঘুমের চোখে স্বপ্ন পূরণ হয়ে গেছে এখন। ভাই আপনি বলেন, এখন
<laughs> আচ্ছা সমস্যা নাই ভাই, আপনার সাথে ধরেন বিবেজের অ্যাড হয়ে গেছে, রেগুলার খেলতে পারবেন, সমস্যা নাই কোনো।
তো আর কিছু আইতাছে না। না, আমার খেলা লাগবে না, কিন্তু জাস্ট ভাই একটু অনুরোধ, আমার রিকোয়েস্টটা কখনো কাটতেন না ভাই, এটা আমার অনুরোধ, কারণ আমার।
না ভাই অবশ্যই কাটবো না, আমি আপনারে নাম সেভ করে রাখবো নি, যাতে কেউ না কাটে। আমার আইডিতে ব্যাকআপ প্লেয়ার থাকে তো, তো সমস্যা না, আমি নাম সেভ করে রাখলে আর কেউ কাটবেন আর কি। ভাই দেখেন গেরিনা যদি একটু মানে ফ্রেন্ডের অপশনটা বাড়ায় দিত তাহলে কিন্তু অনেকের সাথে অ্যাড হইতে পারতাম, আর দিছে মাত্র 200 জনের, এটাই তো প্রবলেম ভাই।
হ্যাঁ ভাই।
দেখা যায় আমরা তো ভাই চাই না কেউ মন খারাপ করুক না, আমি পারলে আমার ধরেন 2-3 লাখ সাবস্ক্রাইবার আমি সবার সাথে অ্যাড হয়ে থাকতাম, এতে আমার আর খুশি লাগতো যে চ্যানেল কোনো প্রবলেম হয়েছে, আচ্ছা যা গেম থেকে আমি তাদের বলবো যে ভাই নতুন চ্যানেল খুলছি বা কিছু করছি, হেল্প করো বা সাপোর্ট করো না, এটা তো আমার জন্য আরো খুশির কিছু হইতো, বাট ওইটাও তো পসিবল না। এটা একটা জাস্ট গেম, গেমে যতটুকু থাকবে স্টোরেজ বা ফ্রেন্ডের স্পেস ততটুকু আমরা নিতে পারি।
ভাই গেমে মানে আগে আমি যখন খেলা শুরু করি তখন 300 মানুষ ধারণ করতে পারতো এই গেমে। তো এখন
হ্যাঁ হ্যাঁ, এখন আপাতত 300 নেওয়া যায়, ই বেজ নিলে 300 নেওয়া যায় আর কি।
এখন আর কি।
তো ই বেজ তো ভাই একটা অযথা টাকা নষ্ট আর কি, আমি নেই মাঝে মাঝে যখন প্রয়োজন হয়, বাট তাছাড়া না আর কি। ই বেজ যতদিন থাকবে ততদিনই আর কি ফ্রেন্ড অ্যাড হয়ে থাকে, তারপরে হয়তো বা ফ্রেন্ড যায় কি না যায় আমি সেটা জানি না আর কি।
আরে ইয়ে রাহাত, মরো না কে, মরো, আমি জোনে বেশিক্ষণ থাকতে পারবো না, মরো।
যাক ভাই আইসেন, ঢাকা আসলে কখন আইসেন, দেখা টাকা করেন, বাসায় এসে বেড়ায় যাবেন না।
ঢাকা কোন জায়গায় বাসা দাদা আপনার?
ঢাকা যাত্রাবাড়ি ভাই।
যাত্রাবাড়ি?
হ্যাঁ হ্যাঁ যাত্রাবাড়ি চিনেন নাকি?
আমার বাড়ি, হ্যাঁ যাত্রাবাড়ি চিনি, ওখান দিয়ে আমরা ওই যে আমাদের ওই যে ইয়ে আমি আমি যার কাজ করি না তার অফিসে যাই।
হ্যাঁ হ্যাঁ। ও
আমার বাড়ি হলো ঢাকা উত্তরা।
ও উত্তরা, উত্তরা মানে উত্তরা হচ্ছে উত্তরা না,
হ্যাঁ হ্যাঁ।
আমার আন্টিরা থাকে আর কি, বসুন্ধরা থাকে আর কি, যমুনা ফিউচার আছে না ওইখানে থাকে।
আহ হ্যাঁ, একটা টুকিন বাড়ি মারার পরে
উত্তরার সাইডেই তো মনে হয়।
রাহাত, একটা টোকেন বাড়ি মারার ব্যবস্থা করো।
ভাই আপনি জুন পুষার টোকেন কই? এখন তো আপনারই বাড়ি মারতে হইব।
টোকেন ওই যে ওরা আপনি তো মরেন নাই কে, মরছে খালি ওরা, ও বারবার গেছে।
আপনি দুঃখের কষ্টের গল্প শোনাইতে শোনাইতে টোকেন বাড়ি দিতে ভুল গেছেন।
আরে না, ওই যে ওরা বারবার মরছে, আপনি তো খেয়াল করেন নাই, ওরা দুইটাই বারবার মরছে, 600 600 করে মারতে মারতে আমার 3000 টোকেন শেষ।
আচ্ছা যাক, ব্যাপার না, চলেন ভুইয়া মিস হয়েছে, বাট আপনার সাথে পরিচয় হইতে পারছি তাতে আমি খুশি।
আপাতত। ভাই আপনি জানেন কি চলতেছে ভাই?
কি বলে চলতাছে গাইস। আচ্ছা চলেন ভাই, একজনের সাথে অ্যাড হয়ে নিলাম। হ্যাঁ
ভাই আমার সাথে না, আমার সাথে নাই।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি? আপনার নামই তো জানা হয়নি। সামি ভাই না?
Not Sami, not Sami.
Not Sami, ওকে। আপনার দেখেন রিকোয়েস্ট দিয়ে দিছি। হ্যাঁ অ্যাড হইছে মনে হয়, অ্যাড হইছে না ভাই?
হ্যাঁ ভাই,
অ্যাড হইছেন? হ্যালো
দাঁড়ান দাঁড়ান, দেখে লই, দেখে লই।
দেখেন আমি পাঠাইছি আপনারে। হ্যাঁ অ্যাড হয়ে গেছে দেখেন।
হ্যাঁ ভাই,
ওকে তাহলে থাকেন ভাই, ইনশাল্লাহ খেলা হবে, কথা হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
আমি র্যান্ডম খেলতেছি তো।
আচ্ছা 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 ভাই, আচ্ছা
ওকে ভাই, ভালো লাগলো, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই, নিজের খেয়াল রাখবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। অবশ্যই আপনিও।
আচ্ছা। আর।
আরে গাইস কি জানি বলতে নিছিল। তো যাই হোক ভাই, র্যান্ডমে খেললাম আসলে, পরপর দুইটা ম্যাচ খেললাম, দুইটাতেই ভালো হইলো, মানে দেখলাই তো তাদের সাথে দুইটা ম্যাচ খেললাম। আর ব্যবহার ভালো থাকলে গাইস আসলে সবার সাথে খেলতে ইচ্ছা করে, আর যাদের ব্যবহার খারাপ তাদের তো মনে করে এক ম্যাচের পরে আর ভালো লাগে না, বিরক্ত কাজ করে। তো দুইটা ম্যাচ খেলছি, পরপর দুইটা ম্যাচে ভালো প্লেয়ার পড়লো। আর তাদের মেনলি ভাই আমার সব থেকে ভালো লাগছে ব্যবহারটাই, তো কথাবার্তা ব্যবহার ভালো ছিল। তো যাক গাইস, ভিডিওটা কেমন লাগছে, আর এইভাবে ইনশাল্লাহ তোমরা যদি সাপোর্ট দাও তাহলে ডেইলি র্যান্ডমই খেলবো, র্যান্ডমে নতুন নতুন মানুষদের সাথে পরিচয় হব, ঠিক আছে, তাদের খোঁজ খবর নিবো আর কি, জানবো তাদের ব্যাপারে। তো আশা করি যদি ভালো লাগে লাইক দিও গাইস, একটা শেয়ার করো, আর নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটা বেশি বেশি সাপোর্ট দিও বা কমেন্ট করে জানায় দিও। তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমরা পড়ি, তোমরা অনেকে ভাবো বা ইগনোর করি বা এমন না, পড়ি, ঠিক আছে। হয়তো অনেকে রিপ্লাই দিতে পারি, অনেকেরটা দিতে পারি না, বাট এটার জন্য কেউ মন খারাপ করো না যে পড়ায় না, এরকম না ভাই, পড়ি কম বেশি সবই পড়ি, ঠিক আছে, ভালো খারাপ মিলিয়ে পড়ি। তো অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করলেই তো তোমাদের কিছু জানার থাকলে আমরা জানাইতে পারবো, তাই না? তো যাক গাইস, ভিডিও বেশি বড় না করি, তাহলে আজকের মতো যাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।